যে রাজশাহী শহরে আপনার মতন হালিম আর কেউ বানাতে পারবে কোথাও।
বলেন।
নুডলস দেখতে পাচ্ছি, নুডলস
নুডলস তিরিশ টাকা আর ষাট টাকা।
তিরিশ টাকা ষাট টাকা। আপনি ভাইয়া এখানে কতদিন থেকে হালিম বিক্রি করছেন?
আমি এখানে মোটামুটি বারো তেরো বছর ধরে বেচছি।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার সাথে আজকে আছে নাদিম আর ক্যামেরাম্যান সিফাত। আমরা আজকে আছি রাজশাহী নিউ মার্কেটের অপোজিটে একবারে। এখানে নুর আলম ভাইয়ের হালিম বিক্রি করছে, এই হালিম খাওয়ার জন্য আমরা এসেছি। তো এখানে নুর আলম ভাই হালিম কি হিসাবে বিক্রি করে আর হালিমের সাথে কি কি পাওয়া যায়, তো চলুন দেখি নুর আলম ভাইয়ের সাথে কথা বলে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
তিনটা রেট। ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই হালিম কত করে বিক্রি করছেন আপনি এখানে?
হালিম হাফ চল্লিশ আর ফুল সত্তর।
হাফ চল্লিশ, ফুল সত্তর।
জি।
আর এখানে নুডলস দেখতে পাচ্ছি, নুডলস
নুডলস তিরিশ টাকা আর ষাট টাকা।
তিরিশ টাকা ষাট টাকা। এটা কি হালিম?
জি। এটা খাসির মাথা দিয়ে হালিম।
খাসির মাথা দিয়ে হালিম।
জি।
তো আপনি এখানে কয়টা থেকে কয়টা পর্যন্ত বসেন?
আমি এখানে পাঁচটার দিক মানে ওপেন হয় দোকানটা, আর বন্ধ হয় দশটা এগারোটা।
মানে রাত দশটা এগারোটা পর্যন্ত থাকেন।
জি।
আপনি ভাইয়া এখানে কতদিন থেকে হালিম বিক্রি করছেন?
আমি এখানে মোটামুটি বারো তেরো বছর ধরে বেচছি।
মানে বারো তেরো বছর থেকে বিক্রি করছেন।
হ্যাঁ
আমি আপনার এই হালিম বিষয়ে একটা কথা শুনেছি ভাইয়া, যে রাজশাহী শহরে আপনার মতন হালিম আর কেউ বানাতে পারবে কোথাও।
বলেন। এটা ঠিক আছে।
অনেক কাস্টমার আপনার এখানে, আমি এর আগেও খেয়েছি, অনেকজনকে নিয়েও খেয়েছি, সবাই বলে যে আপনার মতন হালিম কোথাও খাইনি। তো আপনি আমাকে হালিম দেবেন আর নুডলস দেবেন, আমরা খেয়ে দেখবো একটু।
আচ্ছা দেখেন।
তো আমাদের সামনে এখন চলে এসেছে হালিম আর নুডলস। তো নাইম তু এ নাদিম, তুমি কি নুডলস খাওয়ার সেজন্য বললা যে নুডলস নেওয়ার জন্য তোমার জন্য আলাদা করে?
নুডলস। হ্যাঁ, আমার জন্য আলাদা নুডলস নিতে বললাম। হালিমটা খেয়েছি, এবার আমি নুডলস ট্রাই করবো এখানে।
এর আগে তুমি হালিম খেয়েছো এখানে, তাই না?
এখানকার হালিম খেয়েছি এর আগেও।
হালিমটা তোমার কেমন লাগে?
আমাকে হালিমটা অনেক ভালো লেগেছে। আজকে একবার আবার রিভিউ করবে অনেক, তো অনেকের কাছে কেমন লাগে সেটা আপনারা জানতে পারবেন।
হ্যাঁ, এই তো হালিমটা দেখেন যে হালিমটা দিয়েছে, এই তো মাংসের পরিমাণটা অনেক বেশি আছে, এটা খাসির মাংস দিয়ে এই হালিমটা করা। আর এনারা এক্সট্রা লেবু দিয়ে দেয়, তো লেবুর এক প্রত্যেকজনকে মানে হালিম নিলে এক পিস করে দিতে হবে, হালিম যে যে নিবে এক পিস করে লেবু দিবে, এইভাবে সুন্দর করে চিপে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে চিপে নিলাম আমি, দিয়ে হালিমটা সুন্দর করে মেখে নিতে হবে একটু। আর গরম গরম হালিম দেখতে পাচ্ছেন যে এখনো ধোঁয়া উঠছে। আমি এবার একটু হালিমটা খেয়ে দেখি, অনেক গরম, মুখে দিতে সমস্যা হবে, একটু ঠান্ডা করে নিয়ে আসবে। হালিমটা আমি এর আগেও অনেকবার খেয়েছি, আমার কাছে হালিমটা সাধারণত ভালো লাগে, কিন্তু আজকের হালিমটাই অত বেশি টেস্ট লাগছে না কিছুর জন্য, এটা আমি বুঝতে পারলাম না। এর আগে আমি যতবার খেয়েছি হালিমটা ভালো ছিল, আজকে হালিমটা অতটা ভালো হয়নি অন্য দিনের মতন, তারপরেও মোটামুটি ভালো বলা যায়। আর নাদিম, তোমার কাছে নুডলসটা কেমন লাগছে?
নুডলসটা যে আহামরি তেমন কিছু তেমন না, একবারে সাধারণভাবে লাইট ওয়েট, খুব ভালো না, খুব মানে মশলাও না, হালকাভাবে করা সব সম্পূর্ণ ঠিক আছে, বাট ওকে
হ্যাঁ, মানে চলবে নাকি তিরিশ টাকা হিসাবে ঠিক আছে।
এভারেজ এভারেজ হ্যাঁ তিরিশ টাকা হিসেবে ঠিক আছে।
তো অত্যন্ত দুঃখের সহিত বলতে হচ্ছে যে হালিমটা ভালো হয়নি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।